হাই দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি ভালো। তো এখন সময় হচ্ছে ওই 10টা 10:30 মতো। আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আর পুরোটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাথে একটা কমেন্ট। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। তো সকাল সকাল যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার আগেই মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হতে হতে সকালবেলা থেমে গেছিলো, তারপর আবার বৃষ্টি শুরু হলো, তারপর আবার থেমে গেল। তারপর যখন বৃষ্টিটা থামলো, মা আমাকে বললো, মামুনি তাড়াহুড়ো করে যা, জলের বোতলগুলো ভরে নে, কারণ আবার যদি প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কিন্তু জল ভরতে পারবি না, আর বাড়িতে একদমই খাওয়ার জল, রান্নার জল কিছু নেই। সেই মতো মায়ের কথা শুনে বাইরে চলে এলাম জল ভরতে। আর ভাবলাম জল ভরার সাথে সাথে ভিডিওটাও শুরু করে দিই, নাহলে প্রত্যেক দিন তো ভিডিও বানাতে বানাতে দেরি হয়ে যায়, ভয়েস দিতে দিতে দেরি হয়ে যায়, মানে সব কিছু মিলিয়ে দেরি হয়ে যায়। তো চলুন শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, রাতে মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তখন এত গরম লাগছিল না, তারপরেই কারেন্টটা এলো আর বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, দুপুরবেলা আমরা যখন সবাই খাওয়া দাওয়া শেষ করে শুলাম, তখন হচ্ছে মা, বাবা, কিট্টু, ত্রিশানবাবু সবাই ঘুমিয়ে গেছিলো। আর খাওয়া দাওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সবাই যেহেতু ঘুমিয়েছিল আর রাত্রেবেলা আমি দেরি করে ঘুমোই এবং সকালবেলা দেরি করে উঠি, সেই জন্য আমি আর দুপুরবেলা ঘুমোই না, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটার পর দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। তখন আমি উঠে একটা চেয়ার নিয়ে গিয়ে জানালার সামনে বসলাম, দেখলাম একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে, গাছপালা, দূরের দোকান, রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না, মানে একদম সাদা ধপধপ করে চারিদিকে। সেই বৃষ্টিতে বসে বসে মনের মধ্যে অনেক কিছু চলতে লাগলো, ছোটোবেলার কথা, বড়োবেলার কথা, স্কুলের কথা, কলেজ লাইফ, বন্ধু বান্ধব সব মনে পড়তে লাগলো। সবথেকে যেটা আমার বেশি মনে পড়ে সেটা হচ্ছে আমার ছোটোবেলার কথা। সেই দেশের বাড়ি, সেই বিশাল বড় বাড়িটার মধ্যে ছাদের উপরে বৃষ্টি পড়লে জানালার সামনে আমরা সব ভাই বোন মিলে বসে থাকতাম এবং ঘরের পেছনে একটা বড় পুকুর মতো ছিল, ওটাকে ঠিক পুকুর বলা যাবে না, তবে পুকুরের থেকে কিন্তু কিছু অংশ কমও ছিল না। ওখানে ব্যাঙ ডাকতো আর আমরা এখানে ঘরের ভিতরে হয় চুপচাপ বসে কোনো মানে খেলা খেলতাম, না হলে এদিক ওদিক ছুটে বেড়াতাম, লুকোচুরি খেলতাম, আর চারিদিকে জল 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 হয়ে যেত। আর যখন বৃষ্টি থেমে যেত না, চারিদিকে যখন জল জমে যেত, ওই জলে না আমরা সবাই মিলে খেলা করতাম। না হলে জল বৃষ্টি থেমে গেলে আমরা সব ভাই বোন মিলে, মানে আমরা যারা ছোটো আছি সবাই মিলে চলে যেতাম সেই মাঠের দিকে। মাঠের দিকে না একটা বিশাল বড় ক্যানেল মতো ছিল, পুরো একদম জমিতে জল ভরে যেত, আর ওই ক্যানেলটার মতোটাতে না পুরো ফাটিয়ে জল যেত। আর প্রত্যেক বছর কী হতো, যখনই বৃষ্টির সিজন আসতো না, ওই সময় ক্যানেলেরও জল ছেড়ে দিত। আকাশের জল আর ক্যানেলের জল মিলে একদম পুরো চারিদিকের মাঠ জলে থই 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 করতে থাকতো, মনে হতো যেন ছোটোখাটো নদী। যে মাঠে ধান চাষ হতো না, ধানগুলোও ডুবে যেত, কিচ্ছু দেখা যেত না। সেই অনেক দূর থেকে শুধু দেখা যেত, গ্রামের লাস্ট পর্যন্ত শুধু চারিদিকে দেখা যেত জল আর জল, জল আর জল, জল থই থই করছে। আর প্রচণ্ড ওই খালের জলটাতে না প্রচণ্ড স্রোত থাকতো।
আমরা মাঝে মধ্যে স্নান করতে যেতাম, যখন বৃষ্টি হওয়ার পর যখন অনেক দিন হয়ে যেত, ওই খালের জলটা না একদম মানে পরিষ্কার হয়ে যেত, তখন ওই গ্রামের লোক আমরা সবাই গিয়ে ওখানে স্নান করতাম। মা কিন্তু আমাকে প্রচণ্ড বকতো, কারণ আমি ছোটো ছিলাম তো, ওই জলে আমাকে ভাসিয়ে নিয়ে যাওয়ার চান্স ছিল। কিন্তু কাকুর ছেলে, আমি, বোন টোন সবাই একসঙ্গে, আরও পাড়ার অনেক ভাই বোন, পাড়ার বাচ্চা টাচ্চা গিয়ে ওখানে সবাই মস্তি করতাম, লাফ দেওয়া, ঝাঁপ দেওয়া, জলে সাঁতার কাটা, অনেক কিছু করতাম। তো যাই হোক, এই জানালার সামনে বসে বসে উদাস হয়ে সেই সব কথা মনে পড়ছিল, বড্ড খারাপ লাগে। সময়ের স্রোতে আমরা সবাই আলাদা হয়ে গেছি, আমার কাকুর ছেলে মেয়ের এক জায়গায়, আমরা এক জায়গায়, আরও হয়তো যারা গ্রামে বন্ধু বান্ধব যারা ছিল, যাদের সঙ্গে ছোটোবেলায় কাটিয়েছি, তাদের বিয়ে হয়ে গেছে, কেউ কোথাও চলে গেছে, কেউ হারিয়ে গেছে। সব মিলিয়ে যখন এই কথাগুলো মনে পড়েছিল, মনটা না একদম মানে কষ্টে যেন ভরে আসছিল। আসলে কি বলুন তো, স্মৃতি মানেই কিন্তু কষ্টের। স্মৃতিটা সবার জীবনেই, আমার মনে হয় যে স্মৃতিটা সবার জীবনে কষ্টেরই হয়, সেটা আনন্দের হোক, দুঃখর হোক, যাই হোক। দেখুন, যে সময়গুলো আমি কাটিয়ে এসেছি গ্রামে, স্কুলে, কলেজে, সেগুলো চলে গেছে, সেগুলো আমার জীবন থেকে মুছে গেছে, কিন্তু সেই সময়গুলো এখন আমার মনে পড়ে গেলে আমার এখনও কষ্ট হয়। সে মুহূর্তগুলো হয়তো কিছু কিছু মুহূর্ত আনন্দের ছিল, কিন্তু তাও এখন এই জায়গাটায় এসে সেই জিনিসগুলো মনে পড়লে কষ্ট হয়। কেন কষ্ট হয়? বন্ধু বান্ধব, কলেজ লাইফ, মস্তি ফুর্তি, আনন্দ, ঘোরা, সব কিছু মনে মনে পড়ে কষ্ট হয় না? আর দুঃখের যদি কোনো স্মৃতি থাকে সেটা তো কষ্ট দেয়, দুঃখের স্মৃতি তো কষ্ট দেয়, কিন্তু আনন্দের জিনিসগুলোও কষ্ট দেয়। তো যাই হোক, যে সময়গুলো কাটিয়ে চলে এসেছি, যে সময়গুলো জীবন থেকে পেরিয়ে গেছে, সেগুলো সব সুখের ছিল এটা বলবো না, দুঃখেরও ছিল, কষ্টেরও ছিল, কিন্তু আনন্দেরও ছিল। কিন্তু যেগুলো আনন্দের ছিল সেগুলোও বড্ড কষ্ট দেয়, বড্ড মন খারাপ হয়ে যায়। আর যখন হোস্টেলে ছিলাম না, যে হোস্টেলে যে ব্লকে আমরা থাকতাম তার সামনে মাঠ ছিল, ওই মাঠটা না একদম জলে ভরে যেত। আর আমরা কজন একটা 7-8 জনের আমাদের একটা গ্রুপ ছিল, তখন আমরা ক্লাস 4-এ পড়ি। ওই গ্রুপটা আমরা সবাই মানে খেতে যাওয়া থেকে শুরু করে, স্কুল থেকে শুরু করে, মন্দিরে যাওয়া থেকে শুরু করে সব জায়গাতে আমরা ওই 7-8 জন একসঙ্গেই থাকতাম, কেউ কাউকে কোথাও ছেড়ে যেতাম না। বৃষ্টি থামলো মানে আমরা চলে গেলাম ওই জলের মধ্যে ঝপাং ঝপাং করতে, একদম ভিজে টিজে যাচ্ছাতাই হয়ে যেতাম। আর কোনো টিচারের চোখে যদি ওইটা পড়তো তাহলে সেদিন আমাদের শাস্তি হতো। শাস্তি কি না, সন্ধে থেকে বা বিকেল থেকে দাঁড়িয়ে থাকো বিকেলবেলা খাওয়া পর্যন্ত, আর দুপুরবেলা মানে সকালবেলা যদি শাস্তি পেতাম তাহলে স্কুল যাওয়ার আগে পর্যন্ত। তখন দেখুন শাস্তি পেয়েছি, কিন্তু তাও যেন ওদেরকে মনে পড়লে কষ্ট হয়, ওই সময়গুলো মনে পড়লে কষ্ট হয়। কিন্তু ওই যে 7-8 জন বন্ধু বন্ধু একসঙ্গে থাকতাম না, কোনো কষ্টটার কষ্ট মনে হতো না। যখন দাঁড় করিয়ে দিয়ে গেলো তখন সাইলেন্ট, যেই ম্যাডাম চোখের সামনে থেকে শুরু হয়ে গেল মানে সরে গেল, তখন আবার হা হা হো হো করতে শুরু করে দিলাম। সেই বন্ধুগুলোকে মনে পড়ে, আমার দেশের বাড়ি মনে পড়ে, দেশের বাড়ির যে বন্ধু বান্ধব, ভাই বোন যারা ছিল, সব কিছু মনে পড়ে। এই মানে স্মৃতির পাতায় সব কিছু জমা হয়ে আছে, সব কিছু জমা হয়ে আছে। যখন কোথাও একদম সাইলেন্ট হয়ে চুপচাপ বসি, ধার কাছে কেউ থাকে না, চারপাশটা শান্ত, ভাবতে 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 কখন যেন সেই পুরনো স্মৃতিতে হারিয়ে যায়, পুরনো স্মৃতিতে ডুবে যায়। স্মৃতির পাতা থেকে কি সব মুছে গেছে? কিছুই মোছে না, শুধু প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে। একটা থাপ্পড় মারলে না ওই ধুলোগুলো সরে যায়, ধুলোগুলো সরে গেলে সেই পুরনো স্মৃতিগুলো স্পষ্ট দেখা যায়। কত ভালো ছিল না ছোটোবেলাটা আমার। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আমি ভালো আছি, খারাপ নয়, আমি এটা বলবো না আমি খারাপ আছি, কিন্তু আমরা মানে দেশের বাড়িতে যখন ছিলাম তখন আরও অনেক ভালো ছিলাম। আর কোনো কারণবশত আমরা হচ্ছে ওই দেশের বাড়িটা ছেড়ে চলে এসেছি। তো সেই জন্য আমরা যে দেশের বাড়িটা ছেড়ে চলে এসেছি, ওই দেশের বাড়ির থেকে আমাদের বিদায়টা সুখের নয়, খুব কষ্টকর, খুব দুঃখের। তো সেই জন্য সেই পুরনো স্মৃতি মনে পড়লে না বড্ড কষ্ট হয়। হয়তো যদি ওখান থেকে খুশি খুশি আনন্দের সঙ্গে চলে আসতাম এবং প্রত্যেক বছর ছুটির সময় ওই দেশের বাড়িতে গিয়ে সবার সাথে মস্তি করতাম এবং ওই দেশের বাড়িতে কিছুটা সময় কাটাতে পারতাম, তাহলে হয়তো আজ ওই স্মৃতিগুলো এতটা কষ্ট দিত না বা এতটা মন খারাপ হতো না। সব মিলিয়ে ওখানে অনেক ছোটোবেলার হাফটা সময় ওখানে কাটিয়েছি, সব মিলিয়ে ওখানে অনেক স্মৃতি আছে, জীবনের যে হাফ স্মৃতি সব স্মৃতি ওখানেই। তো সেই জন্য বড্ড কষ্ট হয়। কী আর করবো, এই নিয়ে তো দুঃখ, আনন্দ, হাসি, খুশি, বেদনা, এই নিয়েই নাকি জীবন। তো যাই হোক, বলবো জীবনের হাফ সময় চলে এসেছি এটা নয়, কিন্তু হাফের হাফ তার হাফ সময় চলে এসেছি। জানি না আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে ভালো আছি, ভালোই আছি, শুধু আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকে না বলে আমার কষ্ট হয়। কিন্তু আগে আবার কি অপেক্ষা করছে কি না অপেক্ষা করছে কিছুই জানি না। তো ভবিষ্যতের জন্য কষ্ট পেয়ে কী লাভ? এখন ভেবেছি জীবনে যা যা দেখেছি সেইখান থেকে অভিজ্ঞতা পেয়েছি যে ভবিষ্যতের জন্য ভেবে বা ভবিষ্যতে কী হবে না হবে এই জন্য টেনশন করে লাভ নেই। এখন যেখানে দাঁড়িয়ে আছি বা এখন যে জীবনটা কাটাচ্ছি এই জীবনটাতে ভালো করে কাটানো উচিত, তাই না? আজকে এখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, ভয়েস দিচ্ছি, চারিদিকে কী চলছে না চলছে ওইগুলো তুলে ধরছি, কিন্তু কালকে কী হবে, কালকে কী হবে আমি সেটাই জানি না। জীবনে কখন কি ঘটে যায়, ভালো ঘটে খারাপ ঘটে কিছু জানি না। তবে একটাই কথা বলবো, কষ্ট পেও না বা দুঃখ পেও না এটা বলবো না। জীবনে সব কিছুই কষ্ট দেয়, আনন্দের জিনিসও কষ্ট দেয়, দুঃখের জিনিসও কষ্ট দেয়। কষ্ট হবে, মন খারাপ হবে সব কিছু, কিন্তু এই সব জিনিসকে সাইডে রেখে মাস্তি করো, আনন্দ করো, ভালোভাবে বাঁচো। কী বলবো, কিছু বলার নেই। সব কিছু মিলিয়ে না আমার পুরনো জিনিসগুলো আমাকে বড্ড ভাবায়, বড্ড কষ্ট দেয়।
আমার বোন, আমার কাকুর ছেলেরা, আমি প্রচুর মাস্তি করতাম। ওই যে বাবার বিশাল বড় তিনতলা বাড়িটা ছিল না, ওই বাড়িটাকে একদম চিৎকার চেঁচামেচি করে মাথায় তুলতাম। আমাদেরকে বাইরে খেলতে যেতে হতো না, আমরা বাড়ির ভেতরেই যা খেলার আমরা বাড়ির ভেতরেই খেলতাম। আর বাবার বিশাল বড় উঠোন ছিল, এত বড় উঠোন ছিল না ফুটবল খেলা যাবে। কেউ যদি চায় যে ওই মানে যে ফুটবল ম্যাচগুলো হয়, আজকে এদের উঠোনে ফুটবল ম্যাচ করবো, তো নিঃসন্দেহ হয়ে যেত। তো যাই হোক, কী আর করবো, যেগুলো মনের মণিকোঠায় আছে সেগুলো সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে মৃত্যুর আগের দিন পর্যন্ত। তো যাই হোক, দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, নিজের চাটা করে আনলাম। নিজের চাটা করার আগে মা বাবাকে লাল চা বানিয়ে দিয়েছি, এখন এই চাটা আমি পান করব। আর ত্রিশানবাবু আর কিট্টুবাবু মাঝখানে মায়ের সঙ্গে দোকানে গেছিলো, চিপস কুরকুরে নিয়ে এসছে, সেই জন্য আজকে ওদের নজর আমার চায়ের দিকে নেই, তাই চাটা আমি একাই খাবো। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইখান পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ভালো থাকবেন।